মাইডারে আপনাকে বাড়ি বিয়া দিছি, এখন যদি আপনাকে বাড়িতে জাকাত ফেতরের টাকা নেই মানুষে কি কইব কন?
আমার আম্মারা জাকাত ফেতরের টাকা দিতেছে।
এলিগে কইছিলাম আম্মা জাকাত টাকা দেওয়ার দরকার নেই, দেখছো বুঝ চালাইছে।
তুই তো কইছস না, কইলে বুঝলো কেমনে?
হুম, আমি কইছি, আমি তাই সুন্দর টাকা দিতেছি, তোমার বাপ কাইতে বুঝছে যে এটা জাকাত ফেতরার টাকা। এই জায়গায় তিন হাজার টাকা আছে, নেন না আম্মা।
জামাই
আম্মা আমি কি বলি শুনেন, ঈদের দিন সিমাই চিনি কিনবেন ধরেন।
শোনো জামাই, জামাই শোনো, আমি বলি শোনো, আমি মুরব্বী মানুষ, বয়স হয়ে গেছে, আমার দ্বারা যে কয় টাকা আছে ওই দিয়ে হইব।
আম্মা আম্মা আমি কিন্তু রাগ করবো না, না নিলে নেন না আম্মা,
নেও আম্মা, তোমার জামাই এত ইয়া করে দিতেছে, ভালোবাসা দিতেছে, নেও।
নেন।
না জামাই, এই টাকা আমি নিতে পারবো না, আমার দ্বারা যেটুকু আছে ওইটুকু দিয়েই আমার হইয়া যাইব। আর আমি বুড়া মানুষ, আমার ঈদ আছে, ঈদ তো এখন তোমাগো।
জাকাতের তিন হাজার টাকা রাখছিলাম তো শাশুড়ির লেগিয়া, ওই টাকাটা নিয়ে দে।
এই জাকাত ফেতরার টাকা আমার শাশুড়ির দিব,
কারে দিবি? আমায় দে। মাইনষে দিলেও দিয়া, তো শাশুড়ি দিলেও দিয়া।
আমার বউ শুনলে কি মনে করবো যে আমার ওর মারে আমরা জাকাত ফেতরা দিই।
কে তোমার বউ কি প্রেসিডেন্টের মেয়ে নাকি? কি মনে করব?
না হোক, তারপর আমার শাশুড়ি না খারাপ দেওয়া যায় না ব্যাপারটা।
আমার আল্লাহ বহুত দিছে, নিলে না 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 নিলে কিছু করার নাই। হ্যাঁ বলো তোর বাচ্চা বাইরে যাবি, যা মসজিদের কাছে ভিক্ষু কত দিব থাকে না, হ্যাঁ গো, যা টাকাটি দিয়ে দিবি। এ আইসে বড় লোকই দেখাই।
তোমার এত বড় সাহস কে দিছে তুমি আমার আম্মারা জাকাত ফেতরের টাকা দাও?
আমি তো জানি না এটি জাকাত ফেতরার টাকা। আমার মা আমারে কইছে কি, ওই তোর শাশুড়ির লিগা ওই করে টাকা জমাইছি, শপিং গেছিলাম না, একটু একটু করে টাকা জমাইয়া ওইখান থেকে।
জামাই মিথ্যে কথা বলো কেন? রোজা রমজানের মাসে মিথ্যে কথা বলতে হয় না। তোমার মাই তো তোমার নিয়ে কইলো তিন হাজার টাকা জাকাতের নিয়ে তোর হাউরিটা দিয়ে দে। রাগ করি নাই, তোমার আমার পোলার মতোই জানতাম, আমার তো চাইরে কুলে কেউ নাই, খালি একটা মাইয়াই আছে। মনে করছিলাম তুমি আমার নিজের পোলার মতো, কিন্তু না, তুমি যদি নিজের মা মনে করতা তাহলে জাকাত পাতার টাকাগুলো আমারে দিতা না।
কে আসলো?
আসসালামু আলাইকুম বেন, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আপনি ভালো আছেন?
হ্যাঁ।
বসেন। আপনি না বলছি আরো এক সপ্তাহ আগে আসতে।
কেমনে আমু বেন কোন, অফিস খোলা ছিল, স্যাররা সবাই দেশে গেছে, তারপরে আমার আওয়া লাগছে, নাহলে তো আমি আইতে পারি না, জানেনই তো কাজ কাম করি।
আচ্ছা ঠিক আছে।
আমার মাইয়া কো,
আছে ভিতরে।
একটু ডাক দেন।
বৌমা, বৌমা, বৌমা,
আসতেছি।
ওই যে তোমার আম্মা আসছে।
ভালো ভালো আছিস মা?
তোমার শরীরটা ভালো?
হ ভালো। শুকাই গেছিস দি, খাস না নাকি?
না, তুমি অনেকদিন পর দেখছো দেখে মনে হয়।
আমার ছেলে কই?
শুয়ে আছে।
আচ্ছা তোমরা কথা বলো।
এই কত ঘুমাস, উঠোস না।
আম্মা অফিস বন্ধ পাইছি, একটু ঘুমাইতে দাও তো, ডাইকো না তো।
রোজা রমজানের দিন এত ঘুমাইতে হয় না। ওর কথা আছে,
কও শুনতাছি,
তুই উঠা ব,
ঘুমাইতে দিবা আম্মা শান্তি দিরা।
ঘুমাইতে পারবি না?
এই কয়দিন কুত্তার মতন খাটছি।
আমি যাওয়ার পর তো নাক টেনে ঘুমিস।
ক কি হইছে?
ওই যে তোর শাশুড়ি আসছে,
তা আমি কি করবো হন, শাশুড়ি আইছে।
কথাটা তো শুনবি নাকি? হ্যাঁ, তোর শাশুড়ি আইছে, এই যে জাকাতের তিন হাজার টাকা রাখছিলাম, তোর শাশুড়ি দিয়ে দে, কেনাকাটা করে লইব না। এই বলদের বাচ্চা, হ্যাঁ ঘুমাই গেছিস কি লিগা? আমি কি কই শুনছস কিছু?
কি কইছ?
তোর শাশুড়ি আইছে,
হুম,
জাকাতের তিন হাজার টাকা রাখছিলাম তোর শাশুড়ির লিগা, ওই টাকাটা নিয়ে দে।
এই জাকাত ফেতার টাকা আমার শাশুড়ি দিব।
কারে দিবি? আমায় দে। মাইনষেরে দিলেও দিয়া, তোর শাশুড়ি দিলেও দিয়া।
আমার বউ শুনলে কি মনে করবো যে আমার ওর মারে আমরা জাকাত ফেতরা দিই।
কে তোমার বউ কি প্রেসিডেন্টের মেয়ে নাকি? কি মনে করব?
না হোক, তারপর আমার শাশুড়ি না, খারাপ দেয়া যায় না ব্যাপারটা।
তুমি না করলে আর আমি না করলে তো হ্যাঁ বুঝতেও পারবো না। বুঝতে পারবো?
তখন আমি কি করবো এরকম?
এটা নিয়ে দিয়ে আর কই কেনাকাটা করবো। মানুষেরা খাওয়া লাভ নেই, নিজের লোকেই খাক। যা, এমনি বেড়ে অনেক কষ্ট করা। পোলাটা কিচ্ছু বুঝে না, অহন বোকা বোকাই রয়ে গেল। দেখি কি করে।
আসসালামু আলাইকুম আম্মা।
জামাই ভালো আছো?
আম্মা আম্মা ভালো আছেন আপনি?
ঘুম থেকে উঠে আইলা?
আম্মা ওই অফিসে বন্ধ দিয়ে দিছে, অনেক রাত্রে আইছি আম্মা, প্রচুর ঘুম চোখে আম্মা।
ও তুমি তো মাইডালে একটু যাইতে পারো, আমি নাহলে কাজে কামে থাহি, তোমার শ্বশুরে নাই, মাইডারও তো একটু দেখতে মন চায়।
আম্মা মানে আপনি তো চাকরি করেন, বুঝেন তো আম্মা, কইলে তো আর যাওয়া যায় না আম্মা।
ওইটা ঠিক কইছো।
আপনি কইলে কি আইতে পারেন আপনার মায়েরা দেখতে?
না চাইছিলাম রোজার মাসে তোমার আর তোমার মায়ের নিয়ে ইফতারি করামো, কিন্তু আমার তো আর সামর্থ্য হয় নাই, পারি
দরকার নাই আম্মা, অত কিছু দরকার নাই আম্মা। এই যে এই জায়গায় তিন হাজার টাকা আছে, নেন না আম্মা।
জামাই
আম্মা আমি কি বলি শুনেন, ঈদের দিন সিমাই চিনি কিনবেন ধরেন।
শোনো জামাই, জামাই শোনো, আমি বলি শোনো, আমি মুরব্বী মানুষ, বয়স হয়ে গেছে, আমার দ্বারা যে কয় টাকা আছে ওই দিয়ে হইব।
আম্মা আম্মা আমি কিন্তু রাগ করবো না, না নিলে নেন না আম্মা,
নেও আম্মা, তোমার জামাই এত ইয়া করে দিতেছে, ভালোবাসা দিতেছে, নেও।
নেন।
না জামাই এই টাকা আমি নিতে পারবো না, আমাদের যেটুকু আছে ওইটুকু দিয়েই আমার হইয়া যাইব। আর আমি বুড়া মানুষ, আমার ঈদ আছে, ঈদ তো এখন তোমাগো।
আম্মার একটু বুঝাই বলো না।
না না আম্মা, তোমার জামাই বলতেছে তো ইয়া করে।
না রে মা, এই টাকা দিয়ে তো শাশুড়িরে কিছু কিনা দিস, আমার এত কিছু লাগবো না।
আরে বিয়ে নেন নেন, আল্লাহ কি আমার কম দিছে? আপনারা দিয়া তো আমার দায়িত্ব।
না বেন লাগবো না, ওই টাকা দিয়ে আপনি কিছু কিনেন বা রাইখে দেন, পরবর্তীতে কিছু কিনা নিয়েন।
এই বলদের বাচ্চা, তোর শাশুড়ি ঠিক করে দিতে পারতেছিস না? মানুষে কত কিছু দেয় আর তুই এই কটা টিয়া দিতে পারতেছিস না তোর শাশুড়ি কাছে দে।
বেন মা জামাই রাখো, মাইডারে আপনাকে বাড়ি বিয়ে দিছি, এখন যদি আপনাকে বাড়িতে জাকাত ফাতরের টাকা নেই মানুষে কি কইব কন?
আমার আম্মারা জাকাত ফেতরের টাকা দিতেছে।
এলিগে কইছিলাম আম্মা জাকাত টাকা দেওয়ার দরকার নেই, দেখছো বুঝ চালাইছে।
তুই তো কইছস না, কইলে বুঝলো কেমনে?
হুম, আমি কইছি, আমি তাই সুন্দর টাকা দিতেছি, তোমার বাপ কাইতে বুঝছে যে এটা জাকাত ফেতরার টাকা।
তোর শাশুড়ি কি জ্যোতিষী না তোর বউ জ্যোতিষী জানলো কেমনে?
আমি কেমনে কই?
নেন বিয়ে নেন। আর আপনারা কে বলছে এগুলি জাকাত ফাতার টাকা? আমি কেনাকাটার থেকে একটু একটু বাঁচাইয়া সে টাকাটা আপনি দিছি।
বেআইন জামাই তুমি কথা বললো না, আমি বুড়া হইতে পারি কিন্তু কানে কম শুনি না। আমি আপনাদের রুমের পাশ থেকে ওয়াশরুমে যাওয়া দিছিলাম, তখনই শুনছি আপনার।
কান পাইতা শুনছে তোর শাশুড়ি, বুঝছস? আমরা মাপলা কি কথা কয় এটি তোর শাশুড়ি কান পাইতা শুনছে।
বেআইন আপনার যে গলা, ওই গলায় কান পাতন লাগে না।
আপনি কেন জাকাত ফেতরের টাকা আমার আম্মাকে দিবেন?
দিছি, মাইনসা খাইলেও খাইতো তোমার মা এই খাক টাকাটা।
বেআইন এর থেকে ভালো কি হবে জানেন, মানুষের খাওয়ানোর দরকার নাই, আপনি খাইয়েন, আপনি দিন দিন শুকাই যেতেছেন, আপনি দিয়ে ফলমূল কিনে।
চুপ করেন, হুসা মেরা কথা করেন না। আমার আল্লাহ বহুত দিছে, নিলে না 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 নিলে কিছু করার নাই। এই বলদের বাচ্চা, বাইরে যাবি, যা মসজিদের কাছে ভিক্ষু করতে বয়ে থাকে না, হ্যাঁ গো, যা টাকাটি দিয়ে দিবি। এ আইসে বড় লোকি দেখাইতে।
বেআইন এতদিনে জাকাত ফাকাত টাকাগুলো কাজে লাগবো, ফকির গই দেওয়া দরকার, আপনি দিতেছেন আমারে, আমি কি ফকির মা?
বুঝলাম না, তোমার এত বড় সাহস কে দিছে তুমি আমার আম্মারা জাকাত ফেতরের টাকা দাও?
আমি তো জানি না এটি জাকাত ফেতরার টাকা। আমার মা আমারে কইছে কি ওই তোর শাশুড়ির লিগা ওই করে টাকা জমাইছি, শপিং গেছিলাম না, একটু একটু করে টাকা জমাইয়া ওইখান থেকে।
জামাই মিথ্যে কথা বলো কেন? রোজা রমজানের মাসে মিথ্যে কথা বলতে হয় না। তোমার মাই তো তোমার নিয়ে কইলো তিন হাজার টাকা জাকাতের নিয়ে তোর হাউরিরে দিয়ে দে।
বিশ্বাস করো আমি কইছিলাম যে আমার শাশুড়ির আমি জাকাত ফেতরার টাকা দিব, আমার বউ জানলে তো মনে কষ্ট পাইব খুব। পরে আমার আম্মাকে জানবো কেমনে, তুইও কবি না আমিও কমু না।
তুমিও ছোট লোক, তোমার মা হইছে সবচাইতে বড় ছোট লোক। তোমরা মানুষেরা জাকাত ফেতরা কি দিবা? তুমি করে জাকাত ফেতরা দেওয়া উচিত আমি মনে করি, কারণ যাদের মন মানসিকতা ছোট তাদের জাকাত ফেতরা দিয়া তো লাভ নেই, বুঝছো না? আর আমার আম্মা কাজ করে খায়, আমার আম্মা কারো বাড়ি বাড়ি যায় হাত পাতে না। তোমার বাড়ি কি আমার আম্মা হাত পাততে আসছে, দাওয়াত দিতে আসছে? তুমি দাওয়াত নিলে নিবা, না নিলে নাই, যাইতে মন চাইলে যাইবা, না যাইতে মন চাইলে নাই, কিন্তু তো আমার আম্মার অসম্মান করার তো অধিকার কেউ দেয়নি।
তিন হাজার টাকা মানে তোর শাশুড়ির কম পঞ্চাশ হাজার দিয়ে দে।
আম্মা আমরা গরিব হইতে পারি, কিন্তু এত গরিব না যে মানুষের কাছ থেকে জাকাত ফেতরা নিয়ে চলা লাগবো।
ওইসে এত বড় বড় কথা কয় না, তোমার আম্মা যে কি করে সেটা আমার জানা আছে, বুঝো না? গানের ভিতরে বুয়ার কাজ করে। হ্যাঁ, হেবেটে আবার বড় বড় কথা কয়, আর হেবেটের মাইয়া আবার বড় বড় কথা কয়।
বেআইন গার্মেন্টসে বুয়ার কাম করলেও আপনার মতো বুড়া বয়সে রং রং করি না পোলার টাকায়, নিজের ইনকাম দিয়ে নিজে চলি।
দেখেন বিয়াই, আপনার সাথে ঝগড়া করতে চাই না, আইসান খুশি মানে যান গা চুপচাপ, আমি বাইরে এলে কিন্তু ঝগড়া হইব।
থাক থাক আম্মা,
আপনারা দেখলেই তো ঝগড়াটা মনে হয়, আর আপনার কাছে থাকতে আই নাই, বুঝছেন?
আম্মা থাক না, থাক।
ঠিক আছে মা, যাই, জামাই এলো ঈদের দিন যাইস।
যাওয়া লাগবে না আমার পোলার।
বেআইন আপনার মন চাইলে যাইয়েন, আর যদি মন না চায় তাহলে যাওয়ান লাগতো না, কিন্তু আমার মাইয়াটারে পাঠাইয়া দিয়েন। আপনার কাছে দেমাক, দেমাকে মাটিতে পা পড়ে না। মানে আমি যাই।
আম্মা রাগ করেন না।
না বাবা, রাগ করি নাই, তোমার আমার পোলার মতোই জানতাম। আমার তো চাইরে কুলে কেউ নাই, খালি একটা মাইয়াই আছে। মনে করছিলাম তুমি আমার নিজের পোলার মতো, কিন্তু না। তুমি যদি নিজের মা মনে করতা তাহলে জাকাত পাতার টাকাগুলো আমারে দিতা না। জাকাত পাতার বাজার যে টাকা থাকতো এখানে যদি পাঁচশো টাকাও আমারে দিতে আমি অনেক খুশি হইতাম।
আম্মা আমি এত কিছু মনে করে দিই নাই, আম্মা দিল তাই আমি নিয়ে আইছি আম্মা, বিশ্বাস করেন।
এই তুমি চুপ থাকো, তোমার আর আলগা দরদ দেখান লাগবো না, যাও এখান থেকে। আম্মা আসো, এবারের তোমার লেগা হারাম।
বেআইন আসসালামু আলাইকুম, আসি। হুম যাই জামাই, যাইও। হ্যাঁ, আর এই জাকাত পাতার টাকাগুলা, জাকাত পাতার টাকাগুলো যদি মুসলির সামনে ভিক্ষা করে না দিয়া তোমার মায়ের কিছু কিনা দিও, আর একটু মধু খাওয়াইও তোমার মায়ের।
আর তুমি আসো তো, তুমি আর সাথে কথা কওয়া লাগবো না।
আম্মা ঈদের দিন আইবেন না?
যা গা সাথে সাথে। গোলামের পুত, গোলামের পুত শাশুড়ির কাছে একটা নিমচা বিলে হয়ে গেছে গা, যা।
দেখছো কেমনে আমু, আগে তোমার মায়ের কন্ট্রোল করো, তারপর আমি।
আচ্ছা আম্মা ঈদের দিন, ঈদের পরের দিন আমি নিয়ে নিয়ে আইতেছি।
আচ্ছা আসি জামাই।
আচ্ছা।
আমি কিন্তু তোমার কাছে এটা আশা করি নাই। তুমি কিভাবে পারলা? তোমার মা না হয় দিছে, তুমি কিভাবে পারলা আমার আম্মারে জাকাত ফেতরের টাকা দিতে? তুমি চুরি পইরা মায়ের আঁচলের নিচে যায় বইসা থাকো, যাও।
আমি না আসলে বুঝতে পারিনি, আম্মার বলছিলাম, আম্মা আমার ধমক দিছে।
আমি না আসলে বুঝতে পারিনি মা কালাল্লা নাকামি একবারে কম করবা, তুমি বুঝতে পারো নাই মানে? আমার আম্মা কি ফেতরার জাকাতের টাকার যোগ্য? হ্যাঁ, আমার আম্মা পাঁচ টাকা ইনকাম করলে চেষ্টা করে পাঁচ টাকা দিয়েই কেমনে গুছাইয়া চলা যায়। তুমি ওই জাকাত ফেতরার আশা আমার আম্মা তো চলে না। এই জাকাত ফেতরার টাকা দিয়া তোমরা শুধু আমার আম্মারও ছোট করো না, তুমি ছোট হইছো, তোমার মা ছোট হইছে, এবং আমাকে সহ ছোট করছো। কাজটা ঠিক করো না, একটু ঠান্ডা মাথায় ভাই ভাই দেখো।
আম্মা।